আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Good morning DXN and very very good morning. সবাই কেমন আছেন? আশা বিশ্বাসী সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো আমাদের যাদের প্রিয় ভাই ও বোন যাদেরই অ্যালার্জি সমস্যা আছে, চুলকানির সমস্যা আছে, তারপরে স্কিনে অনেক কালো দাগ থাকে, তারপরে যাদের ছোট ছোট তিল আছে, ঠিক আছে, তাদের জন্য আমাদের জ্ঞানজোড়া স্যুপ, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এই সাবানটা আমি ইউজ করার পর ভালো অনেক একটা রেজাল্ট পেয়েছি। আমার স্কিনে কিন্তু খুব ছোট ছোট তিল ছিল, যেটা নাকি আমার চামড়ার সাথে মিশেছিল। তো আলহামদুলিল্লাহ ওই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিন হচ্ছে। কিন্তু যেটা আপনার বড় তিল আছে ওইটা কিন্তু যাবে না, কিন্তু যেটা আপনার স্কিনের ভেতরে ছোট ছোট তিল আছে সেটা কিন্তু চলে যাবে। তার পাশাপাশি যাদের অ্যালার্জি সমস্যা আছে, অ্যালার্জি চুলকানি, তারা কিন্তু আমাদের এই যে জ্ঞানজোড়া সাবানটা ইউজ করতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আর তার পাশাপাশি যাদের আমরা যারা দেখা গেছে 35+ 40 বয়স হয়ে গেছে, তাদের কিন্তু স্কিনে একটা বয়স্ক ছাপ চলে আসে, তো তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি এই সাবানটা যখন ইউজ করি, ইউজ করার মাধ্যমে দেখি আমি 2 মাসের ভিতরে আমার স্কিন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। কারণ আপনার এটা ম্যাসাজ করার নিয়ম হচ্ছে আপনি নিচ থেকে উপরের দিকে নেবেন, ঠিক আছে। নিচ থেকে যখন আপনি উপরের দিকে নেবেন, নিয়ে আপনি ভালোভাবে আলতোভাবে আলতোভাবে পুরো ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার মাধ্যমে আপনি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। এরকম করে যদি আপনি প্রতিদিন এটা দিয়ে দিনে কিংবা রাত্রেবেলা ঘুমানোর আগে যদি আপনি এটা দিয়ে ব্যবহার করেন, তাহলে আমি বলবো যে আপনার স্কিনের 100%-এর থেকে 80%ই কমে যাবে। আপনি 80% রেজাল্ট ভালো পাবেন, 20% হয়তো আপনার থেকে যাবে। তারপরে আস্তে আস্তে যখন আপনি আরও ইউজ করবেন তখন কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। আর এই সাবানটার তুলনা হয় না, ঠিক আছে। সাবানটা এতই ভালো আর এটার ঘ্রাণটা এতই সুন্দর যে হচ্ছে আমাদের প্রত্যেকগুলো প্রোডাক্ট হচ্ছে মাশরুমের তৈরি, ঠিক আছে। আর আমরা সবাই জানি যে আমাদের মাশরুম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খাবারের তালিকায় রাখতো, ঠিক আছে। মাশরুম কিন্তু ভালো একটা জিনিস, শরীরের জন্য অনেকটা ভালো। আর আমরা এই বিজনেসটা করছি মালয়েশিয়া ডিএক্সএন কোম্পানি। এইখান থেকে আপনি চাইলে কিন্তু একটা বেসিক ইনকামের রাস্তা তৈরি করতে পারেন, ঠিক আছে। আপনি এই প্রোডাক্টটা যখন ইউজ করবেন, ইউজ করার মাধ্যমে এখান থেকে ভালো একটা রেজাল্ট পেলেন, তখন আপনি মানুষের মাঝে শেয়ারিং করলেন, বললেন যে হ্যাঁ আমি এই প্রোডাক্টটা নিয়েছি, আমি একটা ভালো রেজাল্ট পাইছি। তখন ওনারা যখন আবার আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে, তখন কিন্তু এখানে আপনার একটা বেনিফিট আছে, আপনি এখান থেকে একটা লাভ পাবেন।
কারণ এটা হচ্ছে শেয়ারিং বিজনেস। দেখেন, আমরা টেলিভিশনে যে বিজ্ঞাপনগুলো দেখি, ওই বিজ্ঞাপনগুলো দেওয়ার জন্য কিন্তু একটা পরিচালক যখন একটা বিজ্ঞাপন বানায়, একটা কোম্পানি যখন একটা বিজ্ঞাপন বানায়, প্রতিটা 30 সেকেন্ড 15 সেকেন্ডের জন্য ওনাদের কিন্তু মোটা অঙ্কের টাকা পেমেন্ট করতে হয়। যেই কোম্পানিতে ওনারা যে টেলিভিশনে দিবে, এনটিভি বলেন, যে কোনো চ্যানেলসে যখন দেয়। কিন্তু দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই ইউজ করতেছি, নিজেরাই শেয়ারিং করতেছি। তো আমরা শেয়ারিং করছি দেখে কষ্ট করে আমাদের কোম্পানির মালিক যিনি ধাতু দত্ত লিম সুজিন, ওনাই কিন্তু আমাদের জন্য একটা ভালো একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছে। আপনি এই শেয়ারিংয়ের মাধ্যমে, আপনি প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে কিন্তু এখান থেকে একটা বিজনেস করতে পারছেন, ঠিক আছে? দেখেন, আমি একজন প্রবাসী, আমি এখন বাংলাদেশে, আমি এখন প্রবাসে আছি। যখন আমি বাংলাদেশে চলে যাব তখন কিন্তু আমার ইনকামটা থাকবে না, ঠিক আছে? তো আমার ইনকামটা যদি না থাকে তাহলে দেখবেন আমি আমার পরিবারের কাছে বোঝা হয়ে যাব। আমরা সবাই জানি, প্রত্যেকে জানি যে প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন। যতদিন আপনি দিতে পারবেন ততদিন আপনার পরিবারের কাছে ভালো থাকবেন, আর যখন দিতে না পারবেন তখন কিন্তু আপনি আর ভালো থাকবেন না, ঠিক আছে? তো আমি চাই যে আমি প্রবাস জীবনে থাকা অবস্থায় নিজের একটা বেসিক ইনকাম, নিজের পায়ে নিজে দাঁড়াবো, আমি যাতে মানুষের কাছে অবহেলিত না হই, আমি যাতে বৃদ্ধ বয়সে মানুষের কাছে বোঝা না হই, বৃদ্ধ বয়সে যাতে আমাকে বৃদ্ধাশ্রমে না যেতে হয়, ঠিক আছে? বা যখন আমার বয়স হয়ে যাবে তখন আমার ওষুধ পানি লাগবে, এটার জন্য যাতে আমি আমার সন্তানের কাছে হাত পাততে না হয়, ঠিক আছে? তার জন্য কিন্তু আমি ডিএক্সএন বিজনেসটা করতেছি। জাস্ট ডিএক্সএন বিজনেসটা আমি কিন্তু প্রথমে করার জন্য আসি নাই, আমি আসছিলাম প্রোডাক্ট ইউজ করার জন্য। আমার মা একজন অসুস্থ মানুষ, ওনার অনেকটাই সমস্যা। আমার মা হাঁটা চলা করতে পারে না, চোখে দেখে না, বা হাত দিয়ে খাবার খায়, ডাইন হাত দিয়ে খাবার খেতে পারে না, হাঁটতে পারে না, সবসময় এক জায়গায় বসে থাকতে হয়, ঠিক আছে? ওনার শুধু শোয়া আর বসা, শোয়া আর বসা, আর কোনো কিছুই করতে পারে না। তো যখন আমার আম্মুর জন্য আমি আমাদের যে মাদার প্রোডাক্ট মাশরুম পাউডার, এই প্রোডাক্টটা যখন আমি নেই, আমার আম্মুকে যখন খাওয়াই, খাওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ এখানে ভালো একটা রেজাল্ট পাই। আমাদের যে লিডার আছে ওনারা বলেছিল যে আমি 28 দিনের ভিতরে রেজাল্ট পাবো। তো দেখেন, সে জায়গায় আমি মাত্র 14 দিনের ভিতরে ভালো একটা রেজাল্ট পাই। আলহামদুলিল্লাহ আমার আম্মু কিন্তু এখন অনেকটাই সুস্থ আছে। আমার কাছে অনেকটা ভালো লাগে, কারণ আমার মা সুস্থ আছে, ঠিক আছে? কারণ যার জন্য আমি এই দুনিয়াতে আসছি সে যদি ভালো থাকে আমিও ভালো থাকি, আলহামদুলিল্লাহ। তো তারপরে যখন দেখলাম যে না, আমার মার কাছ থেকে ভালো একটা রেজাল্ট পেলাম, আমার আম্মু এখন সুস্থ আছে। আমার আম্মু আমাকে বললো যে না, আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেকটা ভালো আছি।
তো তখন ভাবলাম যে আচ্ছা, ডিএক্সএনের প্রোডাক্টটা আসলেই তো অনেকটা ভালো, তো তার পাশাপাশি সেখান থেকে একটা ইনকাম করা যায়, তাহলে আমি কেন করব না, তাহলে আমিও বিজনেসটা করি, বোঝার চেষ্টা করি, ঠিক আছে। তো আমি দেখেন প্রতিনিয়ত চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, ডিএক্সএনের প্রোডাক্টগুলো ইউজ করতেছি, ইউজ করার মাধ্যমে কি কি রেজাল্টটা পাচ্ছি ওইটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ারিং করছি, ঠিক আছে। এমন না যে আমি মিথ্যা কথা বলছি, কারণ আগে আমি নিজে ইউজ করতেছি, ইউজ করার মাধ্যমে এখান থেকে কী রেজাল্টটা পাচ্ছি সেটাই আপনাদের মাঝে বলতাছি, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখেন আমাদের এই যে জ্ঞানজোড়া টুথপেস্টটা আলহামদুলিল্লাহ এতটাই এতটাই ভালো যে বলে শেষ করতে পারবো না। কারণ দেখেন আমার হাজবেন্ডের ওনার দাঁতের সমস্যা, তো উনি দীর্ঘ 8 বছর ধরে কোনো মিষ্টি জিনিস খেতে পারে না। তো মিষ্টি জিনিস, ঠান্ডা পানি, তারপর হচ্ছে আরসি, কোক, এগুলো কিন্তু উনি খেতে পারে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তো যখন আমার হাজব্যান্ড মিষ্টি জিনিস খেতে পারে না, তখন কিন্তু আমি কি করলাম, এই টুথপেস্টটা আমার হাজব্যান্ডকে দিলাম। আমার মার দাঁতের সমস্যা, আমার ভাইয়ের দাঁতের সমস্যা, পরে আমি আমার পরিবারকে দিলাম। তার পাশাপাশি আমিও কিন্তু নিজে আনছি, আনার পর ইউজ করলাম। ইউজ করার পরে আলহামদুলিল্লাহ 2 মাস পরে যখন টুথপেস্টটা ব্যবহার করলো, 2 মাস পরে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে একটা ভালো রিপ্লাই দিল, ঠিক আছে। এখন দেখেন উনি অনায়াসে মিষ্টি খেতে পারে আগের মতন, আগে যেরকম একসাথে 8-10টা মিষ্টি খেতে পারতো, এখনও কিন্তু পারে, এখনও কিন্তু সেম 8-10টা মিষ্টি উনি খেতে পারে, ঠিক আছে। তার পাশাপাশি ঠান্ডা কোক খাচ্ছে, ঠান্ডা পানি খাচ্ছে। এই যে রমজান মাস গেছে, ঠিক আছে, উনি মনে করেন অনেক শরবত খেয়েছে, তাও কি অতিরিক্ত মিষ্টি দিয়া, ঠিক আছে। কিন্তু দেখেন যে মানুষটা মিষ্টি খেতেই পারতো না, সে কিন্তু মিষ্টি, অনেক মিষ্টি দিয়ে কিন্তু। তো আমি বলবো যাদের দাঁতের সমস্যা আছে, যাদের দাঁতে ভিটামিন থাকে না, যাদের মুখ দিয়ে দুর্গন্ধ হয়, যাদের মুখে দিয়ে পুঁজ পড়ে, ঠিক আছে। অনেক মানুষের দেখবেন যে উনি কথা বলতেছে, ওনার মুখ থেকে কিন্তু দুর্গন্ধ বের হচ্ছে, কিন্তু আমরা কিন্তু লজ্জায় বলতে পারছি না যে আরে আপনার মুখের থেকে দুর্গন্ধ হয়, ঠিক আছে। অনেক মানুষে দেখবেন পানসে দাঁত যাদের বলা হয়, যে দাঁতের ভিতরে একটু গুঁতা লাগলে কিন্তু রক্ত বের হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি যদি এই পেস্টটা ইউজ করেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ 2 থেকে 3 মাসের ভিতরে আপনি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে। দেখেন আজকাল কিন্তু আমরা সবাই জানি সবারই কিন্তু দাঁতের সমস্যা আছে। তো যাদের দাঁতের সমস্যা আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তাহলে কি হবে যে আপনার দাঁতটাকে কিন্তু, যেটা দাঁতটা নষ্ট হয়ে গেছে ওইটাকে আর ফেলে দিতে হবে না, ঠিক আছে। জাস্ট যেটা নষ্ট হয়েছে সেটা তো আমরা ভালো করতে পারবো না, কিন্তু ভালোটাকে ভালো রাখতে পারবো আলহামদুলিল্লাহ, পরবর্তীতে যাতে ক্ষতি না হয়, ঠিক আছে। বা অনেক মানুষের দাঁতে ব্যথা থাকে, তাদের জন্য কিন্তু দাঁতে ব্যথা দূর করবে। যাদের 15 বছর 20 বছরের দাঁতের সমস্যা আছে তাদেরও কিন্তু এটা থেকে সমস্যার সমাধান হবে। তার পাশাপাশি দেখেন এই টুথপেস্টটা আপনার আরও কী কী কাজে দিবে।
আমরা সবাই জানি যাদের হাত পা পুড়ে যায় তারা কিন্তু পেস্ট দেয়, ঠিক আছে? তাহলে আমাদের এটাও কিন্তু দেওয়া যাবে, কিন্তু ওইটাতে যতটুকু রেজাল্ট না পাবেন এটাতে 100% তার থেকেও বেশি পাবেন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে মাশরুমের তৈরি, ঠিক আছে? মাশরুমের তৈরি, এটা দেখতেই পাচ্ছেন মাশরুমের তৈরি এটা। তো তারপরে হচ্ছে আপনার যাদের চুল পড়ে, অনেক চুল পড়ে, তো যাদের চুল পড়া বন্ধ করতে চান তাদেরকে বলবো আমি, এই যে টুথপেস্টটা আছে, ঠিক আছে, আমাদের একটা তেল আছে ম্যাসাজ অয়েল, ওই তেলের সাথে এই পেস্টটা যদি মিশ্রণ করেন, মিশ্রণ করে আপনার চুলে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা যদি রেখে দেন, তারপরে আপনি 1 ঘন্টা পরে যদি আমাদের যে শ্যাম্পুটা আছে ওইটা দিয়ে যদি ধুয়ে ফেলেন, ঠিক আছে, তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ সপ্তাহে 2 দিন দেন, তারপরে দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর যারা নাকি কন্ডিশন করতে ভালোবাসেন, যে আমরা গোসলের পরে যে কন্ডিশন দিই যে চুলটাকে স্লিক রাখার জন্য, ঠিক আছে, তো আমি বলবো ওইটা আপনাকে আর ব্যবহার করতে হবে না। আপনি যখন এইগুলো দিয়ে ব্যবহার করবেন তখন দেখবেন আপনার চুলগুলো এতটাই স্লিক থাকবে, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ভালো রেজাল্ট পাবেন। তো যারা যারা এই পেস্টটা নিতে চান, যাদের দাঁতের সমস্যা আছে, তারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আপনি পাবেন। এটা অনলাইনে আপনি যে কোনো জায়গাতে নিতে পারেন, 214 কান্ডির থেকে আমি আপনাকে এই প্রোডাক্টটা সংগ্রহ করে দিতে পারবো, ঠিক আছে। আর যাদের মাথায় খুব উকুন, যাদের মাথায় অনেক উকুন আছে, তারা আমাদের এই সাবানটা ইউজ করতে পারেন। স্কিনের পাশাপাশি আপনি মাথা ধুতে, চুল ধুবেন, ধোয়ার পরে দেখবেন এইটা থেকে একটা ভালো রেজাল্ট পাবেন, মানে উকুন কমে, ঠিক আছে। এটাতে উকুনও কমে, কারণ এটা ব্যবহার করার পরে এই রেজাল্টটা পেয়েছি। তো সবাইকে বলতাছি যে যদি আপনারা ডিএক্সএন বিজনেসটা করতে চান বা বুঝতে চেষ্টা করেন যে ডিএক্সএন বিজনেসটা কি, তাহলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Good morning DXN, DXN number 1।